হিমু। যদিও হুমায়ূন আহমেদের হিমু একটি কাল্পনিক চরিত্র, তারপর কেন যেন হঠাৎ করে হিমু চরিত্রটাকে খুবই ভালো লাগে, তাই হিমুকে নিয়ে কিছু একটা করার ইচ্ছা। হিমু। চিঠি এসেছে নীলখামে, রূপা নামক ছদ্মনামে। ঠিকানা ঠিকই আছে, কিন্তু প্রাপকের খোঁজ কে জানে। আজব এক মানুষ সে, আচরণে বেখেয়ালি, মাইলের পর মাইল হাঁটে জুতা ছাড়া খালি পায়ে। ছন্ন ছাড়া জীবন তার, সব ব্যাপারে উদাসীন। গায়ে তার হলুদ রঙের পাঞ্জাবি এক পকেটহীন। চোর আর পুলিশ নেই, সমান ভাব সবার সাথে। ভবিষ্যৎ বলে হঠাৎ করে পারে সে চমকে দিতে। ভাবতে পারে না কোনো মায়া, রাতের আলোয় তার ছায়া, গন্তব্য নেই তার কোনো ঠিক, আজব এক গুণ অত্যাধিক। মহাপুরুষ হওয়ার ছাত্র সে, পৃথিবী তার শিক্ষালয়, অসাধারণ এক চরিত্র যার নাম হিমু অথবা হিমালয়। ধন্যবাদ হুমায়ূন আহমেদ স্যার।